আমি দামোদর চৈতন্য দাস আপনাদেরকে গৌড়ীয় স্ক্রিপচারে স্বাগত। স্নানযাত্রা থেকে রথযাত্রা অবধি জগন্নাথ দেব জল লীলা করেন। এই জল লীলা চলাকালীন পুরীর জগন্নাথ মন্দিরে শবর জাতির দৈতাপতিরা জগন্নাথ দেবকে সেবা করেন। এই সেবাকে বলা হয় অনবসর সেবা। জগন্নাথ দেবের এই অনবসর সেবা চলাকালীন জগন্নাথ দেবকে কিছু ঔষধি ভোগ শ্রীমন্দিরে ভোগ দেওয়া হয়, যেমন দশমূল পাচন, অনসরপনা, chhena chakata ও অন্যান্য ঔষধি ভোগ। দশমূল পাচন ও অনসরপানা এবং অন্যান্য যেসব ঔষধি রয়েছে সেই সব ঔষধি বানানোর পদ্ধতির ভিডিও আমি আগেই দিয়েছি। সেই ভিডিওটা এই ভিডিও শেষে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে এই chhena chakata কিভাবে বানাতে হয়। তাও আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এই chhena chakata একবার আপনাদেরকে বানিয়ে দেখাতে। তাই আজকে আপনাদেরকে chhena chakata বানিয়ে দেখাবো, ঠিক যেরকমভাবে শ্রীমন্দিরে chhena chakata বানানো হয়। তাই আর বেশি দেরি না করে আসুন শুরু করি chhena chakata বানানো। chhena chakata বানানোর জন্য এক লিটার গরুর দুধ নিয়েছি। পুরীর জগন্নাথ মন্দিরে গরুর দুধ দিয়েই ছানা বানানো হয় এবং গরুর দুধটাকে কাটা হয় দই দিয়ে, অর্থাৎ টক দই দিয়ে। পাতিলেবু বা ভিনিগার এরকম কোনো রকমের কেমিক্যাল দিয়ে দুধ কাটা হয় না শ্রীমন্দিরে, দই দিয়েই কাটা হয়। তাই এখানে দই দিয়েই দুধ কেটে দেখাবো।
এখানে পাঁচশো মিলিলিটার দুধ ফোটানো হচ্ছে, আর পাঁচশো মিলিলিটার দুধ ফুটিয়ে ছানা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। দুধ ফুটে গেছে। এবার ওভেন অফ করে দিয়ে একটা চামচে করে একটু করে টক দই নিয়ে দুধের মধ্যে মেশাতে হবে। টক দইয়ের ওপরে জল থাকলে সেই জলটাও দুধের মধ্যে দিতে পারেন, সেটা দিয়েও খুব ভালো দুধ কেটে একদম সুন্দর ছানা হয়ে যায়। একটু করে টক দই দিয়ে চামচ দিয়ে দুধের মধ্যে মিশিয়ে দেবেন। chhena chakata বানানোর জন্য একদম নরম ছানা লাগে, তাই ফ্লেম অফ করে তারপর যদি দই দিয়ে দুধ কাটেন একদম নরম ছানা হবে। দুধ কেটে ছানা তৈরি হয়ে গেছে, হয়ে ওয়াটার আলাদা হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। তার জন্য একটি বড় পাত্রে একটি নেট দিয়ে তার উপর একটি সুতির কাপড় দিয়ে এটাকে ছেঁকে নেব। ছানা ছাঁকা হয়ে গেছে, একদম নরম ছানা তৈরি হয়ে গেছে। এবার এটাকে হালকা একটু চেপে নেব যাতে ভিতরের জলটুকু বেরিয়ে যায়। খুব জোরে চাপবেন না, তাহলে কিন্তু ছানা কাপড় থেকে বেরিয়ে আসবে। আর এই যে হোয়ে ওয়াটারটা, মানে ছানার জলটা, এটা রেখে দিতে পারেন, অন্য কোনো তরকারি বা আটা মাখতে ব্যবহার করতে পারেন, কারণ এই জলটাও খুব নিউট্রিশিয়াস।
এবার ছানাটাকে একটি মাটির পাত্রে তুলে রাখবো। তারপরে একটা কলা ছাড়িয়ে নিয়ে পিস পিস করে এরকম এলাচ আর এক স্পুন গোলমরিচ হামানদিস্তায় গুঁড়ো করে নেব। গোলমরিচ আর এলাচটা এরকম কোর্স গুঁড়ো হলেই হবে, একদম মিহি গুঁড়ো না হলেও চলবে। এবার এই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব, আর দেব এক টেবিল স্পুন মিশ্রির গুঁড়ো। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দেব। এর মধ্যে এবার আগে থেকে যে পাঁচশো মিলিলিটার দুধের ছানা বানিয়ে রেখেছিলাম সেই ছানাটাও দিয়ে দেব। দিয়ে এবার এর সাথে মিশিয়ে দিতে হবে। chhena chakata প্রায় হয়ে এসছে। এবার এটা একটা মাটির পাত্রে পরিবেশন করে তারপর এতে একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট দেওয়া হয় পুরীর জগন্নাথ মন্দিরে, সেটা হলো এডিবেল কর্পূর। Just a pinch of edible কর্পূর, অর্থাৎ এক চিমটি এডিবেল কর্পূর এর ওপরে দিয়ে দেব। কর্পূরটা এর সাথে মাখাবেন না, এইভাবেই উপরে দিয়ে দেওয়া হয় পুরীর মন্দিরে। এর সাথে অনসর পনা দিয়ে, তুলসী দিয়ে জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানীকে ভোগ নিবেদন করুন।
তো এইভাবে আপনারা অনসরপনা ও chhena chakata বানিয়ে তুলসী দিয়ে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে ভোগ নিবেদন করুন। এই chhena chakata পুরীর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা থেকে রথযাত্রা অবধি যে পনেরো দিন হয় এবং জগন্নাথ দেবের নবযৌবন বেশ হয় যেদিন, অর্থাৎ রথযাত্রার আগের দিন, সেই দিন অবধিই এই chhena chakata ভোগ জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয়। তাই আপনারাও এই chhena chakata বানিয়ে নবযৌবন বেশ অবধি জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে এটি ভোগ নিবেদন করতে পারেন।
অনসর পনার রেসিপিটা এখানে দেওয়া রয়েছে, এখান থেকে ক্লিক করে আপনারা দেখতে পারেন। পুরীর জগন্নাথ মন্দিরের অন্যান্য ছাপ্পান্ন ভোগের রেসিপিস দেখার জন্য Gaudiya Scripture চ্যানেল Subscribe করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।